আসসালামু আলাইকুম। ধানমন্ডি হকার্স মার্কেটের এক পাশে হচ্ছে শাড়ির দোকান আর এক পাশে হচ্ছে ছোট বাচ্চাদের জন্য, বড়দের জন্য, ছেলে মেয়ে সবার জন্য সব কালেকশন আপনারা কিন্তু ধানমন্ডি হকার্সে পেয়ে যাবেন। এখানে হোলসেলও নিতে পারবেন এবং কম দামে নিতে পারবেন। আমি জাস্ট রাস্তা দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কী ধরনের দোকান আছে, আপনারা একটু বুঝে নেবেন যে এখানে কিন্তু সব কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর ধানমন্ডি হকার্সের মতো আমার মনে হয় না বাংলাদেশে অন্য কোথাও নিউ মার্কেট, ধানমন্ডি হকার্স মানে এই জায়গার জাতীয় সব দোকানে মানে সব মার্কেটে হচ্ছে একদম কম দামে কিন্তু সব পেয়ে যাবেন আপনারা। মানে কি বলবো, এখানে মানে এখন তো যেহেতু উইন্টার সিজন চলতেছে, উইন্টার সিজনে অনেক কালেকশন পেয়ে যাবেন এইখানে। শুধু এইখানে এসে একটু কষ্ট করে দেখবেন না, দামাদাম করে নেবেন, দরদাম করে নেবেন। কখনো যেটা বলবে এইটা এই দামে নেবেন না, তাহলে কিন্তু দেখা গেল একটু লস হয়ে যাবে। আপনারা সবসময় দামাদাম করে নেবেন। এই যে এখানে প্লাজো, লেডিস টপস, মানে এমন কোনো কালেকশন নাই যে না আছে, মানে হিউজ পরিমাণ কালেকশন। হোলসেল নিতে হলে এখানে যে ডেনিমের জ্যাকেট, লেডিস, ছেলেদের সব কিছু আপনারা কিন্তু সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ এই ধানমন্ডি হকার্সের মার্কেটে। মানে এত রেগুলার কাস্টমাররা, এত রেগুলার কাস্টমার, এত ভিড় হয়, মানে এমন কোনো কালেকশন নাই যে না আছে। এখানে যে দেখেন কতগুলি টপস কালেকশন, মানে হিউজ পরিমাণ কালেকশন। এইটা ধানমন্ডি হকার্স কিন্তু আরও অনেক বড়। এই যে এখানে হচ্ছে ওভারকোট মেয়েদের সব কালেকশন কিন্তু আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন শুধুমাত্র ধানমন্ডি হকার্সে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এইখানে আসলে এই যে দেখে শুনে হচ্ছে নেবেন। হোলসেল যারা নিতে চান, যারা বিজনেস করেন, আপু এবং ভাইয়ারা সারা বাংলাদেশ থেকে আসলে আপনারা কিন্তু ধানমন্ডি হকার্সে এই যে দেখেন কি সুন্দর সুন্দর মানে ওয়েস্টার্ন কালেকশন, মেয়েদের সব ধরনের কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন ধানমন্ডি হকার্সেই আসলে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। কী ধরনের ভিডিও দেখতে চান এটাও আমাকে কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আমি সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।